আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইতালির ভেনিস থেকে বলছি। সবাই কেমন আছেন? তো আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই কেমন আছেন জানাবেন। তো আমি আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু আপডেট দিব, যেটা আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট যারা ফ্লুসিতে ইতালিতে আসতে চান এবং আপনারা দেখা যায় যে এখনও অ্যাপ্লাই করেন নাই বা অ্যাপ্লিকেশন করতে পারেন নাই তাদের জন্য। এছাড়া আরও অন্যান্য আপডেট আছে দিব, আপনারা পুরো ভিডিওটা দেখবেন আশা করি। তো প্রথমে আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিই ডোমেস্টিক ভিসা নিয়ে। এখন অনেকে আমাকে জিজ্ঞাসা করতেছেন ডোমেস্টিক ভিসাটা কি বা ডোমেস্টিক কি ভাই? ডোমেস্টিক তো হলো বয়, এটা হলো ইতালিতে আসার পরে আপনারা বাসাতে যে কাজগুলো আছে, তারপরে ইতালির যে আপনার বৃদ্ধ যারা আছে, তারপরে তাদের সেবা যত্ন করার জন্য, বাসার কাজের জন্য, তারপরে কিছু মানে ইনভালিডা কিছু লোক আছে যাদের মনে করেন যে হাত পা সমস্যা, হাঁটতে পারে না, ঠিক আছে, এই ধরনের লোকের সেবা যত্নের জন্যই হলো ডোমেস্টিক, এটা হলো ডোমেস্টিক ভিসা। তো এই ডোমেস্টিকের জন্য ইতালি সরকার নতুন একটা নিয়ম করছে যে ডোমেস্টিক ভিসায় যারা ইতালিতে আসতে চান তাদের জন্য একটা সুযোগ সুবিধা দিছে যে সারা বছর আপনারা কোনো রকম ক্লিকের ছাড়া, মানে ক্লিক ছাড়া, ক্লিকের দিন ছাড়া, যেমন আপনার এই আগামী মাসের সরি ফেব্রুয়ারির যে আপনার আঠারো তারিখ যে ডোমেস্টিক ভিসার ক্লিক, মানে শুধু এই ক্লিকের দিন ছাড়াও আপনারা সারা বছর ডোমেস্টিক ভিসা অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। তো এটা একটা ভালো একটা উদ্যোগ নিছে ইতালি সরকার। এটার কারণ হয়েছে যে আপনার ডোমেস্টিক ভিসা আসলে প্রচুর পরিমাণ লোকের দরকার, যার কারণে এরা চাইতেছে যে ডোমেস্টিকের কাজের জন্য যারা আসবে তাদের জন্য এই সুযোগ সুবিধাটা করে দিছে ইতালির বাহির বাহির থেকে যারা আসবে। এটা ফ্লুসির আন্ডারেই, তবে ক্লিকের দিন ছাড়া, নির্দিষ্ট একটা দিন ছাড়া আপনারা যে কোনো সময় এটাকে এটা অ্যাপ্লাই করতে পারবেন। এটা কিন্তু ডোমেস্টিকের বিষয়টা অবশ্যই বুঝতে পারছেন। না বুঝতে পারলে আমার স্ক্রিনে নাম্বার থাকবে, আমাকে জিজ্ঞাসা করেন, সমস্যা নাই, আমি উত্তর দিয়ে দেব। আর আরেকটা বিষয় হলো যে অনেকে আমাকে এখন নক দিতেছেন যে ভাই আর অ্যাপ্লাই করা যাবে কি না এসে। আমি আপনাদেরকে আগেও বলেছিলাম যে ভাই সাত তারিখের পরে ফর্ম ফিল আপ করা সম্ভব না, যদি আপনারা ক্লিকে অংশগ্রহণ করতে চান, ক্লিকের দিন যদি জমা দিতে চান, সাত তারিখের পরে আর অনলাইন করা সম্ভব না। তো এখন আবার অনেকে আমাকে নক দিতেছেন ভাই চেষ্টা করে করে দেন এই সেই। ভাই আমি আপনাদেরকে বলি, আমি চেষ্টা করলে কি হবে, যেখানে ইতালির সরকারই আপনার সাত তারিখ পর্যন্ত সময় দিছে আপনাদেরকে, আপনারা এতদিন জমা দেওয়ার খবর নাই, এখন লাস্টে এসে জিজ্ঞেস করতেছেন। আসলে বিষয়টা খুবই দুঃখজনক। আরেকটা বিষয় হলো যে এখন আপনারা কি করবেন, অ্যাপ্লাই করতে পারবেন কিনা, আপনারা এই যে সাত তারিখের পরে অ্যাপ্লাই করতে পারেন কিনা। ইতালিতে আপনার এটা দুই হাজার চব্বিশ চব্বিশ নাকি পঁচিশ সাল থেকেই নিয়ম করছে, চব্বিশ সাল থেকে মেবি, যে ফ্লুসির ক্লিক ছাড়াও আপনারা সারা বছরই জমা দিতে পারবেন। কিন্তু এখানে একটা কথা আছে যে সারা বছর যেহেতু জমা দিবেন, তো এটার সমস্যাটা হলো যে আপনারা ক্লিকে অংশগ্রহণ করতে পারতেছেন না, ক্লিকের দিন যে অংশগ্রহণ করতে পারতেছেন না, এটা এটা একটা অসুবিধা হলো যে ক্লিকের দিন যদি অংশগ্রহণ করেন তাহলে এটার পসিবিলিটি থাকে, নুলস্তা ওটার পসিবিলিটি থাকে অনেক হাই। আর ক্লিকের দিন ছাড়া যদি আপনারা জমা দেন তাইলে এখানে আপনার এটা একটা জমা দিতে হবে, তবে বুঝে শুনে যার মাধ্যমে জমা দেন। ক্লিকের দিন ছাড়া যদি জমা দিতে চান জমা দিতে পারবেন, অ্যাপ্লাই করতে পারবেন। এটা হলো ক্লিকের পরে, মানে ধরেন ষোলোই যে আঠারো ফেব্রুয়ারি যে ডোমেস্টিক ক্লিকের ক্লিকের পরে ওয়েবসাইটটা আবার খুলবে। খোলার পরে তখন আপনারা sponsor, agriculture, online form fill up করে আবার জমা দিতে পারবেন। তবে এখানে কথা আছে, যার মাধ্যমে জমা দিবেন তাকে আগে জিজ্ঞাসা করবেন যে আপনি কোন সিটিতে জমা দিচ্ছেন, কোন সিটিতে জমা দিবেন, ঠিক আছে? কারণ আপনার যে সিটিগুলোতে আপনার কোটা বেশি থাকবে তখন কিন্তু কোটা দিয়ে দিবে অলরেডি, তখন কোটা পাবলিশড হয়ে যাবে। যে সিটিতে কোটা বেশি থাকবে সেই সিটিতে জমা দেওয়াটাই সবচেয়ে ভালো হইব। তখন আপনারা ক্লিক ছাড়া জমা দিলেও আপনাদের হওয়ার সম্ভাবনা থাকবে। আমার কথা অবশ্যই মানে যারা বোঝার তবে তারা বুঝবেন। তো এই বিষয়টা হইল যে এখানে অবশ্যই একটা ট্রিক্স আছে, সেটা হলো যে ক্লিকের দিন ছাড়া জমা দিতে পারবেন, কিন্তু এখানে সিটি ওয়ারি, যে সিটিতে আপনাদের কোটা বেশি থাকবে সেই সিটিতে জমা দেওয়ার জন্য চেষ্টা করবেন। এবং যে সিটিগুলোতে দেখবেন যে জমার পরিমাণ কম পড়ছে, এটা যারা জমা দেয় তারা জানে। যেমন আমি জমা দিতেছি, আমি জানি যে কোন সিটিতে আপনাদের জমা কেমন পড়ছে, কোন সিটিতে জমা কতটুকু পড়ছে, এটা আমি বলতে পারবো। তো এটা অনুযায়ী যদি জমা দেওয়া যায়, কারণ জমা যে সিটিতে কম পড়ছে সেই সিটিতে আপনারা যদি পরে মানে ক্লিকের পরে জমা দিতে পারবে পারেন তাহলে হওয়ার পসিবিলিটি আছে। তো এই দুইটা জিনিস আপনারা অবশ্যই বুঝতে পারছেন, ঠিক আছে? আর আরেকটা আমার পার্সোনাল কিছু কথা আছে, আপনাদেরকে একটা কথা বলি। আমরা যে কাজগুলো করি, <clears throat> আমি দুই হাজার পঁচিশ সালে যে ভিসাগুলো আমি করছি, আমি এগুলা পাবলিশ করতে চাই নাই, কিন্তু এখন পাবলিশ করতে হইব। কারণ একটু আমি আপনাদেরকে বলি, কেউ কেউ আমাকে আমার নামে মানে বাজে কথা ছড়াচ্ছে। যাক ছড়াক, এটা যার যার ব্যক্তিগত বিষয়। কারণ হলো কি, আমরা যে কাজ করি এই কাজে আমি আপনাদের সবার, যারা আমার সবার প্রিয় হতে পারবো না।
আমি সবার প্রিয় হতে পারবো না। আমাকে যদি একশো জন মানুষের কাজ করি, একশো জনের মধ্যে আমি সবার প্রিয় হতে পারবো না, এর মধ্যে দুই একজন থাকবেই স্বাভাবিক। তো আমি চাই নাই যে দুই হাজার পঁচিশ সালের ভিসাগুলো আমি অনলাইনে আপলোড করি, কারণ ভিসা আপলোড করা এখন অনেক বড় একটা রিস্ক। এটা আপনার ইতালির আইনে এখন বড় ধরনের সমস্যা, কিন্তু কিছু করার নাই। গোপনীয়তা রক্ষা করা করতে চাইছিলাম, পারি না। আমি আপলোড করে দিব, আপনারা সবাই দেখেন আমি কি পরিমাণ কাজ ইনশাল্লাহ এই বছর করতে পারছি। ঠিক আছে, আপলোড করে দিব, দেখেন সবাই। এক্ষেত্রে যদি কারো যদি বুক ফাটে মুখ ফাটে, কিছু করার নাই, ঠিক আছে? যে আমারটা করলো না কেন এই সেই, ভাই সবার কাজ হইব না, ঠিক আছে? সবার কাজ হইব না, হয়তো নাইনটি নাইন পার্সেন্ট হইব, হয়তো আটানব্বই পার্সেন্ট হইব, নব্বই পার্সেন্ট হইব, এর নিচে যাইব না, ঠিক আছে। কিন্তু যে দু একজন হয়তো মিস্টেক হওয়ার, এটা এটা মেনে নিতে হয়, ঠিক আছে? আমরা চেষ্টা করি সবার জন্যই, কিন্তু দুই একজন হয়তো বা এদিক সেদিক হলে এটা হতেই পারে। এখন দুই একজন যদি না হইলেও উনি যদি উনি যদি আপনাকে নিয়ে আপনি কাজ করলেন, চেষ্টা করলেন, হইলো না, আপনাকে নিয়ে ফেসবুকে একটা বাজে একটা ইয়ে করে দিল, এটা যার যার ব্যক্তিগত বিষয়, এগুলো আমি কেয়ার করি না। I don't care, I don't care, ঠিক আছে? আমার কাজ আমি করে যাব। তো সবাই আর এই দুইটা বিষয় সবাই বুঝতে পারছেন অবশ্যই। এটা নতুন একটা আপডেট আসছে ডোমেস্টিকের বিষয়। আর সারা বছর যে অ্যাপ্লাই যে সুযোগটা, এটাও আপনার দুই হাজার চব্বিশ সাল থেকেই আপনার নিয়মকানুন শুরু হয়েছে। তো এই দুই হাজার চব্বিশ সাল থেকে যে নিয়মকানুন শুরু হয়েছে, পঁচিশ সালও এটা সারা বছর অ্যাপ্লাই হয়েছে। সারা বছর অ্যাপ্লাই করার মাধ্যমে অনেকে দেখা যায় আসতে পারছে, কেউ কারো হয়েছে কারো হয় নাই। তবে এখানে ট্রিক্স ফলো করতে হইব, মানে একটা মানে একটা ট্রিক্স ফলো করতে হইব যে যেহেতু ক্লিক হয়ে গেছে, মানে জমা যে ধরেন আপনার সাত সাতে মানে আপনার এই যে ফেব্রুয়ারিতে ধরেন ক্লিক সবগুলো হয়ে গেছে, জানুয়ারি যে সিজনাল ক্লিক হয়ে গেছে, সব শেষ, ক্লিক হয়ে গেছে, জমা হয়ে গেছে। এখন আপনারা পরবর্তীতে যারা জমা দিবেন তাদের একটা জিনিসই ফলো করবেন, আবারও বলতেছি, বারবার রিপিট করতেছি, এজন্য একটা জিনিসই ফলো করবেন যে কোন শহরে জমা কম পড়ছে, কোন শহরে কোটা বেশি দিছে, তো সেই অনুযায়ী আপনারা স্পন্সর, এগ্রিকালচার এবং ডোমেস্টিক ভিসা আবেদন করার চেষ্টা করবেন। আর ডোমেস্টিক ভিসা আবেদন করলে অবশ্যই ফলো করবেন যে ডোমেস্টিক ভিসার যে ক্রাইটেরিয়া, যে নির্দিষ্ট যে ক্রাইটেরিয়াগুলো আছে, যে নিয়মগুলো আছে, যে মালিকের যা যা দরকার, এগুলো ঠিক আছে কিনা। এগুলো যদি ঠিক থাকে তাহলে হওয়ার পসিবিলিটি অনেক বেশি, ঠিক আছে? এখন আপনারা অনেকে দেখা যায় যে আমাদের বাংলাদেশি ভাই আছে, অনেকের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, দেখা যায় যে ওনার রেদিত্ব মানে বাৎসরিক ইনকামটা হেরফের হয়ে যায়, কারণ ফ্যামিলির সদস্য অনেকজন থাকে এখানে ইটালিতে, দেখা যায় তিনজন চারজন থাকে, হয় না, বিভিন্ন ধরনের আসলে নিয়মকানুন আছে। এখন এগুলার কারণে অনেক সময় হয় না, ঠিক আছে?
তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা আমার ভিডিও শেয়ার করেন না, ফলো দেন না, যার কারণে আর পরবর্তী ভিডিওগুলো পান না। আর আরেকটা কথা ভিডিও শেষে বইলা দিই, সেটা হলো যে আমাকে আমার ফেসবুকে যারা আমাকে নিয়ে আমাকে নিয়ে হয়তো অনেকে দেখা যায় যে ভাই আমি সবার পছন্দের পাত্র হতে পারবো না বলছি, কারো ভালো না লাগলে আপনারা ভিডিওটা স্ক্রল করে চলে যান। দেখা যায় যে আমি আজকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিছি, আপনার এটা ভালো লাগলো না, আপনি একটা বাজে কমেন্টস করলেন, এই বাজে কমেন্টসের কারণে আপনি আমার ফেসবুক থেকে অটোমেটিক ব্লক হয়ে যান এবং আপনার যে কমেন্ট সেটাও অটোমেটিক ব্লক হয়ে যায়, আপনিও অটোমেটিক ব্লক হয়ে যান। তো যার কারণে আপনি আবার নেক্সটে যে আমার একটা আরেকটা গুরুত্বপূর্ণ যদি বিষয় থাকে সেটা আর পান না। তো আপনার যদি আজকের ইনফরমেশনটা ভালো না লাগলে আপনি এটা স্ক্রল করে আপনি এটা এড়িয়ে যান, কোনো সমস্যা নাই। আপনি এটাকে বাদ দিয়ে অন্যজন আরও ইনফরমেশন আসবে, সেটা হয়তো আপনার ভালো লাগবে, কিন্তু দেখা যায় আপনি আর আমার ভিডিওটা পাইলেন না। ঠিক আছে, কিছু করার নাই, কারণ আপনার ওই বাজে একটা কমেন্টসের কারণে দেখা যায় যে আপনি আমার ফেসবুক থেকে অটোমেটিক ব্লক হয়ে গেলেন, একদম ব্যান হয়ে গেলেন, তাহলে আর আপনি পরবর্তী। তাই আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা কমেন্টস যদি আপনার যদি ভিডিও ভালো না লাগলে আপনি স্ক্রল করে অন্য ভিডিও দেখেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। কারণ আমি আপনাদেরকে সবাইকে বলছি যে আমি একশো জনের মধ্যে একশো জন আমার, আমি একশো জনের মধ্যে আমি প্রিয় হইতে পারবো না, এটা স্বাভাবিক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা অনেক লং হয়ে গেছে, গুরুত্বপূর্ণ কথা ছিল এজন্যই। তো নেক্সটে আরও আপডেট আসবে, অনেক বিষয় আপডেট, স্পন্সর বিষয় আপডেট আসবে, সিজনালের আপডেট আসবে, অনেক বিষয় আপডেট আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ অন্য কোনো বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।